গভীর জঙ্গলের মাঝে গুড্ডু নামে একটি শিয়াল বাস করত। তার দুটো বাচ্চা ছিল, কিন্তু গুড্ডু শিয়ালের বউ শিয়ালিনী বেঁচে ছিল না। তাই এই দুটো বাচ্চাকে নিয়ে গুড্ডু শিয়াল ভালো শিকার করতে পারত না। সে যখন শিকার করার চিন্তা করত, তখন বনের অন্য পশুদের কাছে তার বাচ্চাগুলো রেখে যেত। হঠাৎ সে চিন্তা করল, এবার তার বাচ্চাগুলো বাঘ মামার কাছে রাখবে। অন্যদিকে আলসে বাঘ তার গুহার সামনে ঘুমাচ্ছে। হঠাৎ গুড্ডু শিয়াল তার বাচ্চাগুলোকে নিয়ে বাঘের কাছে এলো আর বলল,
বাঘ মামা, ও বাঘ মামা, বলি তুমি আমার কথা শুনতে পারছো?
কে রে? ও গুড্ডু শিয়াল, এমন ভাবে কেন চিল্লাচ্ছিস? কি হয়েছে তোর?
কিছু হয়নি মামা, একটা বিপদে পড়ে তোমার কাছে এলাম। তুমি কি আমায় একটু সাহায্য করতে পারো?
ভাগ্নে, এমন করে কেন বলছিস? কার এত বড় সাহস যে আমার ভাগ্নে গুড্ডু শিয়ালকে বিরক্ত করে? শুধু তুই নামটা বল, আমি ওর ঘাড় মটকাবো।
না না বাঘ মামা, কেউ আমাকে বিরক্ত করেনি। আসলে আমার ওই ছোট বাচ্চাগুলো নিয়ে বড্ড বিপদে পড়ে গেছি। ওদের মা বেঁচে নেই, কিন্তু বাচ্চাগুলোকে আমি ছাড়া আর কে দেখে রাখবে বলো?
তা না হয় বুঝলাম, তা আমার কাছে কি চাস সেটা তো বল।
মামা, আমি এই ছোট্ট বাচ্চাদের নিয়ে শিকার করতে পারছি না, আবার বাসায় একা রেখেও যেতে পারছি না, যদি হারিয়ে যায়। তুমি যদি আমার বাচ্চাদের একটু দেখে রাখো, তাহলে আমি শিকার করতে যেতে পারতাম আর ওদের মুখে খাবার তুলে দিতে পারতাম।
সেটা না হয় বুঝলাম, কিন্তু ভাগ্নে, আমি যদি তোর বাচ্চাদের দেখে রাখি, আমি তো শিকার করতে যেতে পারবো না, তাহলে খাবার পাবো কোথায়?
এটা নিয়ে তুমি ভেবো না মামা, তুমি শুধু আমার বাচ্চাদের একটু দেখে রেখো, আমি তোমার জন্যেও শিকার আনবো।
শিয়ালের কথা শুনে বাঘ মনে মনে বেশ খুশি হল, আর সে চিন্তা করল, শুয়ে বসে যদি শিকার পাওয়া যায় তাহলে সমস্যা কি? অবশেষে বাঘ বলল, ঠিক আছে ভাগ্নে, তোমার বাচ্চাদের নিয়ে চিন্তা করতে হবে না, তুমি শিকার করতে যাও, আমি দেখে রাখব তোমার বাচ্চাদের। শিয়াল এই কথা শুনে বড্ড খুশি হল, আর সে বাঘ মামার কাছে তার বাচ্চাদের রেখে শিকার করতে চলে গেল। কিছু দূর যাওয়ার পরে দেখা হলো ভালুর সাথে। তখন ভালু বলল, কোথায় চললে গুড্ডু শেয়াল? তোমার বাচ্চারা কোথায়? তোমার সাথে তো তোমার বাচ্চাদের দেখতে পাচ্ছি না।
শিকারের খোঁজে যাচ্ছি ভালু ভাইয়া, আর আমার বাচ্চাগুলোকে বাঘ মামার কাছে রেখে এসেছি। বাঘ মামা আমার বাচ্চাদের দেখে রাখবে মাইরি।
শিয়াল এই কথা বলে খুশিতে হাঁটতে লাগল, আর ভালু দাঁড়িয়ে ভেবে বলল, বাঘ মামা শিয়ালের বাচ্চাগুলোকে দেখে রাখবে? এটা তো বিশ্বাস করা যায় না। ভালু এই কথা বলে চলে গেল। অন্যদিকে শেয়ালের বাচ্চাগুলোকে দেখে বাঘ মামা বলতে লাগল, ওহ, বেশ কয়েকদিন হলো শিকার করা হয় না। বর্তমানে জঙ্গলের হরিণ, গরু, ছাগল বেশ চালাক হয়ে গেছে। শিকার করার আগেই ওরা কেমন বুঝে ফেলে। আরে, আমার সামনে শিকার থাকতে এতক্ষণ কি চিন্তা করছিলাম আমি? বাঘমামা এই কথা বলে শিয়ালের একটি বাচ্চা ধরে খেয়ে ফেলল। অন্যদিকে গাছের আড়ালে দাঁড়িয়ে ভালু সব দেখে ফেলল। হঠাৎ বাঘ বলে উঠল, ওহ, ভাগ্নে শেয়ালের বাচ্চাটা ভালোই লাগলো। ভাগ্নে এলে বলে দেব ওর একটা বাচ্চা ওর বাসায় চলে গেছে। বাঘ যখন মনে মনে বুদ্ধি করছিল, এমন সময় শিয়াল একটা মুরগি নিয়ে বাঘের সামনে এলো আর বলল,
মামা, মামা, এই দেখো, আমি তোমার জন্য একটা মুরগি শিকার করে এনেছি, এটা তোমার জন্য।
এই কথা বলে শিয়াল বাচ্চার দিকে তাকালো এবং দেখল তার একটা বাচ্চা নেই। তখন শিয়াল বাঘকে বলল,
বাঘ মামা, এখানে তো একটি বাচ্চা দেখছি, আমার আরেকটি বাচ্চা কোথায় গেল?
আসলে হয়েছে কি ভাগ্নে, তুই যাওয়ার পরে তোর একটি বাচ্চা বাবা বাবা বলতে বলতে তোর বাসার দিকে চলে গেছে। আমি বাধা দিয়েছিলাম, কিন্তু আমার কোনো কথা শোনেনি।
কি বলছো মামা, আমার বাচ্চা একা বাসায় চলে গেল? ওর তো বিপদ হতে পারে।
শিয়াল এই কথা বলে তার আরেকটি বাচ্চাকে সাথে নিয়ে বাড়ি চলে গেল। তখন বাঘ মুচকি হাসি দিয়ে বলল, ভাগ্নে শেয়াল দেখি আমার এক কথায় বিশ্বাস করে নিল, কিন্তু বাসায় গিয়ে বুঝবে ওর বাচ্চা আর বেঁচে নেই। অন্যদিকে শেয়াল যখন কান্না করতে করতে তার একটি বাচ্চা সাথে করে নিয়ে যাচ্ছিল, তখন পেছন থেকে ভালু বলে উঠল, গুড্ডু শেয়াল, ও গুড্ডু শেয়াল, দাঁড়াও দাঁড়াও বলছি।
ভালু ভাইয়া, আমি আমার একটি বাচ্চাকে খুঁজে পাচ্ছি না। বাঘ মামা বলল ও নাকি একা বাসায় চলে গেছে, আমাকে এখনই যেতে হবে।
বাসায় গিয়ে তুমি তোমার বাচ্চাকে ফিরে পাবে না গুড্ডু শেয়াল, কারণ তোমার বাচ্চাকে ওই দুষ্টু বাঘ খেয়ে ফেলেছে আর তোমাকে মিথ্যে বলছে।
কি বলছো ভালু? বাঘ মামা এমনটা করতে পারে না। আমি বিশ্বাস করে আমার বাচ্চা দুটোকে তার কাছে রেখে গেছি। বাঘ মামা এটা করতে পারে না।
শিয়াল যখন কান্না করতে লাগল তখন ভালু সব ঘটনা খুলে বলল, আর গুড্ডু শেয়াল বেশ রাগান্বিত হল। পরের দিন একটা মুরগি নিয়ে বাঘ মামার কাছে গেল। আরে ভাগ্নে, তা কি এনেছিস আমার জন্যে? এই একটা মাত্র মুরগি? কতদিন হলো হরিণ খাওয়া হয় না, বুঝলি ভাগ্নে?
কি যে বলো মামা, আমি হচ্ছি পুচকে শেয়াল, আমি কি আর হরিণ শিকার করতে পারি? এজন্য আমি তোমার জন্যে একটা মুরগি শিকার করে এনেছি, তুমি এটা দিয়েই নাস্তাটা সেরে ফেলো তো।
ঠিক আছে। আচ্ছা ভাগ্নে, তুই তোর আরেকটা বাচ্চাকে খুঁজে পেয়েছিস? আসলে ওকে আমার ছেড়ে দেওয়াটা ঠিক হয়নি, বুঝলি?
ওটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না মামা, বাচ্চা ঠিক পেয়ে যাব। তুমি নাস্তাটা করে নাও।
শিয়ালের কথা মতো বাঘ যখন মুরগিটা খেতে যাবে, অমনি শিয়াল একটা লাঠি হাতে বাঘের মাথার ওপরে আঘাত করে। লাঠির আঘাত পেয়ে কিছুক্ষণের মধ্যেই বাঘটা মারা গেল। তখন শেয়াল রাগান্বিত হয়ে বলল,
লোভী বাঘ, তোমায় আমি বিশ্বাস করে আমার বাচ্চা দুটো দিয়ে গিয়েছিলাম, আর সেই তুমি আমার বাচ্চাকেই খেয়ে দিলে। বিশ্বাসঘাতকের শাস্তি এমনই হয়।